আমার মনে হয় এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ সরে যাওয়া ভালো, কারণ এনসিপির বক্তব্যের কোনো ঠিক নেই। ওই গাঞ্জাখোর গাঞ্জা খাওয়ার পর মনে যা আসে তা বলে, এনসিপির অবস্থা এরকমই। তো আমরা মোটামুটি সবাই আমরা হাসনাত আবদুল্লাহকে দেখতেছি অনলাইনের মধ্যে, তো বাস্তবে তো দেখি নাই, অনলাইনের মধ্যে যতটুকু দেখতেছি আর এর কার্যক্রম যা দেখতেছি, তো সেই প্রেক্ষিতে আমরা সবাই বলতে পারি যে হাসনাত আবদুল্লাহ ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ। তো আমার মনে হয় হাসনাত আবদুল্লাহ এই এনসিপি থেকে বাইরে হয়ে যাওয়া ভালো। সে যদি এই দলের সাথে থাকে তাহলে হাসনাত আবদুল্লাহ কোনো না কোনো এক সময় এই গাঞ্জাখোরদের মতো গাঞ্জা করে বক্তব্য দিয়ে নিজের ইমেজটাই নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, কিন্তু এতটুকু তো আমরা জানি যে হাসনাত আবদুল্লাহ মাশাআল্লাহ অনেক সচেতন, সে হয়তো এরকম কোনো কথাবার্তা বলবো না, কিন্তু তার সম্মানের মধ্যে আঘাত আসতে পারে যদি সে এনসিপির মধ্যে থাকে। তার দরকার যে সম্মান থাকতেই এই দলকে ত্যাগ করা। আর হাসনাত আবদুল্লাহ যদি এই এনসিপি দলকে ত্যাগ করে, দেখবেন যে এই এনসিপি প্রায় 60% কি 70% হয়তো বরবাদ হয়ে যেতে পারে। কারণ এই নির্বাচনের মধ্যে দেখেন, কারণটা পরে এই নির্বাচনের মধ্যে দেখেন হাসনাত আবদুল্লাহ যে পরিমাণে ভোট পাইতে পারে, এনসিপির অন্য সবাই মিল্লা, অন্যরা সবাই মিল্লা এতগুলো ভোট পাইবো কিনা দেখেন, দেখা যাক। হাসনাত আবদুল্লাহ প্রয়োজন আমি মনে করি যে তার সম্মান বাঁচাতে এবং সম্মান থাকতে এই দলকে ত্যাগ করা।